আসসালামু আলাইকুম। আমরা হাজব্যান্ড ওয়াইফ যদি ঝগড়া করি তাহলে তিনটি কাজ ভুলেও করা যাবে না। নাম্বার 1, ঝগড়া হওয়ার পরে মা বোনদের সাথে শেয়ার করা যাবে না। শেয়ার করার ফলে হয়তোবা ওরা আবেগের বশেতে অনেক বুদ্ধি দিবে, সেই বুদ্ধিগুলা আমার সংসারে শান্তির চেয়ে আরও অশান্তিটা বয়ে বেশি আনবে। নাম্বার 2, বান্ধবী বা পাড়া প্রতিবেশীর সাথে শেয়ার করা যাবে না। হয়তোবা ঝগড়া হওয়ার পরে আমরা দু একদিন পরে আমরা ঠিক হয়ে যাব, কিন্তু ওরা সেটা মনে রাখবে এবং সেটা সময় মতন শুনিয়ে দিবে। নাম্বার 3, রান্না বান্না করা যাবে না। তখন আরও বেশি হাজব্যান্ডের পছন্দ মতো রান্না করতে হবে। সে মনে মনে ভাববে আমার সাথে ঝগড়া হওয়ার পরেও সে পছন্দের রান্না করছে, সে মনে মনে আরও আপনাকে অনেক ভালোবাসবে।